ডিমের এই নাস্তাটা যদি না খেয়ে থাকেন আজই বানিয়ে খাবেন, এত টেস্টি একটা নাস্তা আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। এই রোজাতে আপনারা এটা ট্রাই করতে পারেন। চলুন তাহলে কিভাবে তৈরি করেছি। সিদ্ধ ডিম নিয়েছি, তার ভিতর দিয়ে আমি কুসুমটাকে কিন্তু বের করে নিব কেটে। আসলে এই রেসিপিটা একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। তারপরে কুসুমগুলো আমি দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জারে, সবগুলা দিয়ে দিব এখানে এক এক করে। তারপরে দিয়ে দিব এখানে চিনি 1 চা চামচ, তারপরে দিয়ে দিব মাস্টার্ড পেস্ট এক চা চামচ, তারপরে দিয়ে দিব আমি গোলমরিচ আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, 1 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপরে একটু পানি দিয়ে দিব। এটাকে এখন একদম ভালো করে ব্লেন্ড করে নিব। এই রেসিপিটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়, আপনারা যে কেউ বানাতে পারবেন। এখন এটা কিন্তু দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। তারপরে একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিব এটা আমি। তারপরে এটা আমি এক সাইডে রেখে দিব এটা ঢুকিয়ে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ওখান থেকে সেই ডিমের সাদা অংশটা নিয়ে তারপরে শুকনো ময়দাতে গড়িয়ে নিব। তবে এই কাজটা কিন্তু খোসা ছাড়িয়ে সাথে সাথে করতে হবে, এতে করে ভিজা ভিজা থাকলে মানে তাড়াতাড়ি করে লেগে যাবে ময়দাটা শুকনা। তারপরে আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে কিন্তু আবার এটাকে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করব। অবশ্যই ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিবেন এই লিকুইড ডিমটাতে। এখন আমি ভালো করে এটাকে কিন্তু লাগিয়ে কোট করে নিব। এই যে দেখেন খুব ঝটপট এই নাস্তাটা বানানো যায় না বলেন। আমার পেজে বা চ্যানেলের মধ্যে অনেক ধরনের নাস্তার আইটেম আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অনেকগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন জাস্ট তেলে দিয়ে ভাজলেই হয়ে যাবে। এখন আমি তেলটা গরম করতে দিয়েছি, এই যে দেখেন এখন একে একে দিয়ে দিলেই কিন্তু কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর এটা কাঁচা থাকার কোনো কিছুই নেই, কারণ এটা তো শুধু ডিম, তাই না, আর ব্রেড ক্রাম্বস, এখানে কিন্তু কাঁচা থাকবে না। কিছুক্ষণ রেখে এরকম সুন্দর কালার থাকা অবস্থায় তুলে নেবেন। এরকম একে একে সবগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি এখানে যে পেস্টটা করে রেখেছিলাম ঠিক ওইটা মাঝখানে দিয়ে দিব। এই যে দেখেন এভাবে করে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। কত সুন্দর না বলেন? এরকম কিন্তু নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ওরা খুব মজা করে খাবে। আর সারাদিন রোজা রাখার পরে কিন্তু একটা হেলদি নাস্তা হয়ে যাবে আপনাদের। এটা আসলে আপনারা যদি একবার ট্রাই করেন পেরে যাবেন। আর খুবই ঝটপট বানানো যায়, ছোট বড় সবাই পছন্দ করবে। আর ডিম পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তারপর আমি উপরে একটু পুদিনা পাতা দিয়ে নিলাম, এতে করে দেখতে সুন্দর লাগবে। না থাকলে আপনারা একটু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটা কেমন লাগলো, নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।